হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের কাছে তিনটি মোবাইল নিয়ে এসেছি, হ্যাঁ, যাকে আমরা বলতে পারি নিম্নবিত্ত থেকে মধ্যবিত্ত পর্যন্ত। হ্যাঁ, আমাদের কাছে যে মোবাইলগুলি আছে নিম্নবিত্ত ইউজ করতে পারবে, মধ্যবিত্ত ইউজ করতে পারবে। হ্যাঁ, এটা হলো আমাদের ওয়ালটনের তিনটি মোবাইল। তিনটি মোবাইল সম্পর্কে আজ আমরা আপনাদেরকে জানাবো। যেমন আমাদের কাছে একটি মোবাইল আছে, এটা হলো অরবিট Y71, যা নিম্নবিত্ত মানুষের জন্য আমাদের ওয়ালটন কোম্পানি নিয়ে এসেছে আমাদের কাছে। যেমন এই মোবাইলটা দেখতে পাচ্ছেন কত সুন্দর গেট আপটা দেখেন, খুবই সুন্দর এবং চমৎকার একটি মোবাইল। হ্যাঁ, এই মোবাইলটা আপনার পেয়ে যাচ্ছেন হলো মাত্র 10,610 টাকা দিয়ে। হ্যাঁ, যা আপনি কিস্তি মূল্যেও পেয়ে যাচ্ছেন, এই সেম প্রাইসটাই থাকবে, কিস্তি মূল্যে আপনার পেয়ে যাচ্ছেন। এই মোবাইলটা হলো 6.6 ইঞ্চি IPS, হ্যাঁ, ভি নোটিস ডিসপ্লে, পাশাপাশি পাচ্ছেন 8 মেগাপিক্সেল ক্যামেরা। না, একটু অফ করে। তারপর আবার পেয়ে যাচ্ছেন হলো 5 ফ্রন্ট উইথ ডুয়েল ফ্ল্যাশ, হ্যাঁ, প্লাস আপনি পেয়ে যাচ্ছেন 8 জিবি র্যাপিড মেমোরি এবং 64 জিবি ইনস্টল স্টোরেজ, মানে 8 64 জিবি মেমোরি, ফেস লক পাচ্ছেন। পাশাপাশি আপনারা পেয়ে যাচ্ছেন হলো 14 ইঞ্চি পাওয়ার বাই অ্যান্ড্রয়েড, হ্যাঁ, 14 জিও, তারপর 5000 এমপিআর ব্যাটারি পেয়ে যাচ্ছেন। এই যে এত কিছু পাচ্ছেন মাত্র 10,610 টাকা দিয়ে আপনারা কিস্তিতে নিতে পারছেন এই মোবাইলটা, ঠিক আছে। আমাদের কাছে আরেকটি মোবাইল আছে, যেটা হলো X21। এই যে এই মোবাইলের গেট আপটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার একটি গেট আপ যা ওয়ালটনের। হ্যাঁ, এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 6.8 ইঞ্চি ডিসপ্লে, 16 জিবি র্যাপিড মেমোরি, পাশাপাশি 33 ওয়াটের ফাস্ট একটি চার্জার পেয়ে যাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, 64 মেগাপিক্সেল ক্যামেরা, পাশাপাশি 50 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা পাচ্ছেন এটার সাথে। হ্যাঁ, এই মোবাইলটা দেখেন, খুবই চমৎকার একটি মোবাইল। এবং লাস্ট যে একটি মোবাইলটা দেখাবো, এটা হলো আমাদের ওয়ালটনের সর্বোচ্চ দামের মোবাইল। দেখেন, এটার দাম হলো 34,990 টাকা। 34,990 টাকা, কার্ভ ডিসপ্লে, ঠিক আছে, কার্ভ ডিসপ্লে মোবাইলটা পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে আপনার 120 হার্টজ, 6.7 ইঞ্চি ডিসপ্লে, এটার সাথে 24 জিবি র্যাপিড মেমোরি, 256 জিবি ইনস্ট্যান্ট স্টোরেজ পাচ্ছেন। তারপর G100 MediaTek Helio processor পাচ্ছেন এটার সাথে, পাশাপাশি 33 ওয়াটের ফাস্ট চার্জার এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। এই ফিঙ্গারপ্রিন্টটা মেন যে আমাদের মোবাইলের মধ্যে এটি সর্বোচ্চ যে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এটা, হ্যাঁ, এটি আপনার ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট আছে, পাশাপাশি এটা হলো কার্ভ ডিসপ্লে, খুবই চমৎকার একটি মোবাইল। আমাদের এই মোবাইলটাও নিতে পারেন আপনারা। এই মোবাইলটার প্রাইস পড়বে হলো আপনার 34,990 টাকা, কিস্তিতে নিতে পারবেন। ওয়ালটন প্লাজা, পঞ্চবটি, যমুনা ডিপোর সাথে অবশ্যই আসবেন। ধন্যবাদ।